আসসালামু আলাইকুম, আমন্ত্রণ করছি নতুন একটি ডেইলি ব্লগে। আমি Mehnaz, diary of desires channel থেকে। তো আমার বাচ্চাদের মধ্যে ছোট যেজন, তার পরীক্ষাটা আজকে শেষ হয়েছে। তো পরীক্ষা যখন শেষ হলো তো তখন হচ্ছে যে আমার ফ্রেন্ড, ওরও দুইটা বাচ্চা এবং আমারও দুইটা বাচ্চা। আমি চলে যাচ্ছিলাম বাসার দিকে, তো হঠাৎ ডেকেই বললো যে চলো বাচ্চারা ফুচকা খাবে, বাচ্চাদেরকে ফুচকা খাওয়াই। তাই এসেছি স্কুলের সামনেই বাচ্চাদেরকে ফুচকা খাওয়াতে। সেই সাথে আমরা দুই বান্ধবীও বেলপুরি খেয়ে নিব। তো এই হচ্ছে অবস্থা। চাপ মনে হচ্ছে একটু কমেছে। সুভার পরীক্ষাটা এখনও শেষ হয়নি, ছোট দুইটা বাচ্চার, ওর বাচ্চার আর আমার বাচ্চার পরীক্ষা শেষ হলো। তো এই তো বাচ্চাদের জন্য ফুচকা রেডি হচ্ছে আর আমরাও বেলপুরি খাবো। তো আমার প্রিয় আপু, আন্টি এবং ছোট ছোট সোনামণি ও ভাইয়ারা, যে যেখান থেকে আমাকে দেখছেন, আশা রাখছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন আর আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকের ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেল, তো সেই জন্য আমি সরি বলে নিচ্ছি। আসলে মাথাটা মনে হচ্ছিল যে অনেক বেশি হ্যাং হয়ে গেছে, এত বেশি চাপ, এত বেশি দায়িত্ব, পড়াশোনা, সংসার সব কিছু সামলিয়ে একটা ব্লগ রেডি করা আমার জন্য মনে হচ্ছে অনেক বেশি প্রেশার হয়ে যাচ্ছে। তো বেশ খানিকটাই রেস্ট নিয়েছি। রেস্ট নেওয়ার পরে তারপরে চিন্তা করছি যে না, ব্লগটা এডিট করে আপনাদের মাঝে দেওয়া যেতে পারে। আর তাছাড়া আমার ব্লগের লাইকের সংখ্যা খুব কম হয়, এজন্য বেশ কিছুটা নিরুৎসাহিতও মনে হচ্ছে নিজেকে। আর যে সমস্ত আপু আন্টিরা লাইক দিয়ে ভিডিও দেখেন তাদের জন্য অসংখ্য দোয়া ভালোবাসা জানাচ্ছি। আর যারা লাইক দিতে ভুলে যান, প্রথমেই মনে করিয়ে দিচ্ছি যে প্লিজ একটা লাইক দিয়ে ব্লগের বাকি অংশটুকু কন্টিনিউ করতে পারেন। আপনাদের একটা লাইকে কিন্তু আমার এই ব্লগগুলিকে আরও অনেক আপু আন্টিদের মাঝে পৌঁছে দিতে পারে। বেলপুরিও বানানোটা হয়ে গেছে, এখন আমরা খেয়ে নিচ্ছি। মূলত আমি নাগামরিচ দিয়েই পছন্দ করি, তো নাগামরিচ দিয়েই অর্ডার করা হয়। তো আমার বান্ধবী আজ খাওয়াচ্ছে, ওই ট্রিট দিচ্ছে বাচ্চাদেরকে, সেই সাথে আমিও খেয়ে নিচ্ছি। তো এই হচ্ছে অবস্থা। আর প্রথমে আরেকটা কথা বলে নেই যে যারা এই ধরনের daily lifestyle ব্লগগুলো দেখতে পছন্দ করেন, তো চাইলে কিন্তু আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। পাশে থাকা বেল আইকনের অল অপশনটা সিলেক্ট করে দিতে হবে, এতে করে নোটিফিকেশনে আমার চ্যানেলে নিত্য নতুন লাইফস্টাইল ব্লগগুলো পৌঁছে যাবে। চাইলেই আপনি যখন তখন দেখে নিতে পারবেন। আর যারা এই কাজটা অনেক আগে করে দিয়েছেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা জানাচ্ছি।
বেলপুরি ফুচকা খাওয়ার পরে আমার ফ্রেন্ড এখন এখানে কোক কিনে নিল, আর আমি শুধু চিপস কিনেছি। তো এরপরে আবার আর এক ভাবি এসে চকবার দিল, যেহেতু আজ পরীক্ষার শেষ দিন। আসলে আমার মাথায় ছিল না যে আজকে পরীক্ষার শেষ দিন, যেহেতু আমার সুভার পরীক্ষা এখনও রয়েছে। তো ভাবির বাচ্চাও ওয়াসিফের সাথে পড়ে, তো যার কারণে ওরা সবাই একটা খুব উৎসব উৎসব আমেজ ফিল করছিল। তো উনি এসে আবার 4টা চকবার দিয়ে গেল আমাদের দুই বান্ধবীর 4টা বাচ্চার জন্য। তো চকবারগুলো আবার বাচ্চাদেরকে দিয়ে দিচ্ছি, এই তো বাচ্চারা খেয়ে নিচ্ছে। তো এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমি গিয়েছিলাম একটু পদ্মার ভ্যানের কাছে। তো বাসার জন্য কিছু পদ্মা কিনলাম, 6টা পদ্মা কিনেছি 2100 টাকা দিয়ে। এই যে লোকটা যে পদ্মাটা ভাঁজ করছে, এই পদ্মাটা নিয়েছি আমি 4 পিস, 4টা নিয়েছি। আর 2টা নিয়েছি হচ্ছে সাদার উপরে ছোট ছোট পিঙ্ক কালার বা ম্যাজেন্টা যেটা বললেন আপনারা, তো এই ধরনের একটা প্রিন্টের ভিতরে নিয়েছি 2টা। তো মোট 6টা পর্দা নিয়েছি আমি এখান থেকে বাসার জন্য। আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখাচ্ছি সাদার ভিতরে যে ছোট ছোট ফুল পিঙ্ক, এটাই নিয়েছি আমি। তো এই 6টা পর্দা নিয়ে তারপরে বাচ্চা দুইটাকে নিয়ে আমি বাসায় চলে এসেছি। আর এখন যে কাজটা করছি, আমার বেডরুমে বেডের উপরে যে ওয়াল হ্যাঙ্গিংগুলো রয়েছে সেগুলো সব পেরে নিয়ে এসেছি। ওখানে দাঁড়িয়ে আসলে ভালোভাবে পরিষ্কার করা যায় না, আর পরিষ্কার করলেও সেটা বেডের উপরে পড়ে, আমার আবারও অনেক কষ্ট হয় বেডগুলো ঝেড়ে নিতে। তো যার কারণে একবারে নিচে নামিয়ে এনে তারপরে খুব সুন্দর করে আমি এগুলোকে ঝেড়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর প্রতিদিনই চিন্তা করি যে কিছু কিছু এক্সট্রা অতিরিক্ত কাজগুলো আমি করে নিব, তো সেভাবেই করে নিচ্ছি আসলে। তো এর ভিতরে আসলে অনেক কমেন্টই পড়েছে, আজ কিছু কিছু আপুদের কমেন্ট পড়বো ইনশাল্লাহ। তো আশা রাখছি পুরো ব্লগটা জুড়ে আপনারা আমার সাথে কন্টিনিউ করবেন। নাজমুন নাহার আইডি থেকে আপু লিখেছ, রেসিপি জাস্ট ওয়াও, অসাধারণ লাগলো আপু, উপস্থাপনা সো স্মার্ট, ভালো লাগলো। আসলে ফজরের নামাজের জন্য উঠে যেই দিন মোটামুটি রকম কাজ গোছানো থাকে সেদিন একটু আপনার আগের বা পরের সব ভিডিও দেখে থাকি। ধন্যবাদ আপু, বাচ্চাদের জন্য অনেক দোয়া আর ভালোবাসা রইল, ভালো থাকবেন আপু। আর নাজমুন নাহার আপু বরাবরই আমার ব্লগগুলো দেখে থাকেন রংপুর থেকে। অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, ভালোবাসা দিয়ে তুমি আমার ব্লগগুলো দেখো এবং কমেন্ট করেছো। তো আপু মূলত ফজরের নামাজের পরপরই কমেন্ট করে থাকেন এবং সকালবেলায় আপুর কমেন্টগুলো আমি পেয়ে থাকি, সাথে আমিও রিপ্লাই দিয়ে থাকি। তো খুব ভালো লাগে নাজমুন নাহার আপু আপনার কমেন্টগুলো পেলে আমার কাছে। খুব ভালো থাকবেন আপু, আপনি এত সুন্দর করে একটা কমেন্ট লিখেছেন।
এরপরে আমি আরও একজন আপুর কমেন্ট পড়তে চাই। আয়েশাস মম আইডি থেকে আপু লিখেছ, জামাইরা এমনই আপু, থাক কি করবেন, বেডা মানুষ, খুব ভালো লাগছে, ভালোবাসা রইল। অসংখ্য ধন্যবাদ আয়েশা আপু, আমি আপনার এই কমেন্টটা পড়ে একটু হেসেছি। বেডা মানুষ, আসলেই বেডা মানুষ আপু, বেডা মানুষ কিছু বুঝতে চায় না, অকারণে হুদাই রাগ করে থাকে। এদের রাগ ভাঙানোও যায় না, আবার কোনো ভালো আচরণ করলেও তাদের সহ্য হয় না, কি আর করা, ওই যে বেডা মানুষ। ধন্যবাদ আপু আপনাকে। এরপরে আরিয়ানা মুশফিকি আইডি থেকে আপু লিখেছেন, মাশাআল্লাহ অলওয়েজ আলহামদুলিল্লাহ লাভলি সিস বাস্ট, তুমি না বললেও লাইক পাবা। অসংখ্য অসংখ্য ভালোবাসা ধন্যবাদ রইল আমার আরিয়ানা মুশফিকি আপু আইডির জন্য, আমি না বললেও একটা লাইক পাই। Thank you, thank you আপু। এরপরে হচ্ছে রেহানা হাওলাদার আইডি থেকে আপু লিখেছেন, মিষ্টি আপু তোমার কথাগুলো খুব ভালো লাগলো, মিষ্টি মিষ্টি কথা, সুন্দর হয়েছে তোমার ভিডিওটি, তোমার হাজব্যান্ডকে হলুদ পানি খেতে দিয়েছো, গরম করে নাস্তা বানিয়ে খেতে দিলা। হ্যাঁ আপু, অনেক ধন্যবাদ আপনাকেও, আপনি এত সুন্দর করে একটা কমেন্ট লিখেছেন। আসলে আমার ব্লগগুলো যারা দেখে থাকেন তারা না রেগুলারই দেখেন, এই কারণে আমি যাদের কমেন্টগুলো পড়ি তাদের রেগুলারই কমেন্ট পাই। আর যারা মাঝে মধ্যে কমেন্ট করেন, ওই যে আষাঢ় মাসের বৃষ্টির মতো মাঝে মধ্যে কমেন্ট করেন না, তো তাদের কমেন্টগুলোও কিন্তু আমি ভালোবেসে পড়ে থাকি এবং তারাও ভালোবেসে আমাকে কমেন্ট করে থাকে। তো এই হচ্ছে আমার ভিউয়ার্স বা দর্শক আপুদের অবস্থা। তো যাই হোক, এখানে আরও অনেক কমেন্ট পড়েছে। হেনার সংসার আইডি থেকে আপু লিখেছেন, আপু আসসালামু আলাইকুম, ভিডিওটা অনেক ভালো লাগলো, লাইক দিয়ে পাশে থাকলাম, আমার পরিবারে আসবেন। ওয়ালাইকুম সালাম হেনা আপু, অসংখ্য ধন্যবাদ লাইক দিয়ে পাশে থাকার জন্য। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপু আপনার পাশে থাকার জন্য। তবে আমার একটা বৈশিষ্ট্য আছে জানেন, আমি কিন্তু খুব বড় ইউটিউবার বা বড় ব্লগারদের ব্লগগুলো খুব কম দেখে থাকি। কম দেখে থাকি বলতে কি, যাদেরগুলো এখনও দেখি তারা কিন্তু অনেক আগে থেকে শুরু করেছেন বা খুব কম সাবস্ক্রাইবার ছিল যখন তখন থেকে শুরু করেছেন, তো এই কারণে তাদেরগুলো এখনও দেখা হয়। তার ভিতরে তো আপনারা জানেন যে আমি কাদের কাদেরগুলো দেখি। আর আমি বরাবরই কিন্তু সবসময় চেষ্টা করি যারা নতুন এসেছেন বা নতুন কাজ করছেন তাদের পাশে থাকার জন্য, তাদের ব্লগগুলি দেখার জন্য, তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য। তো এই তো আপনাদের কমেন্টগুলো পড়তে পড়তে কিন্তু আমি আমার ওয়াল হ্যাঙ্গিংগুলো পরিষ্কার করে সেগুলো আবার ওয়ালে হ্যাং করে দিয়েছি। আর মূলত ওই সময় আমার একটা ফোন আসে, আমার ফ্রেন্ডের ফোন এসেছিলো, ওর সাথে কথা বলছিলাম আর আমি কাজগুলোও সেরে নিচ্ছিলাম। আর আজ হচ্ছে ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে নেওয়ার দিন আমার, তাই প্রথমেই আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো পায়ে এত বেশি ময়লা লাগছে, আমার নিজের কাছেই অস্বস্তি লাগছে। তো দেখলেন যে পা দুইটা আমি কীভাবে ঝেড়ে নিলাম। তো আমি বারান্দায় চলে গিয়েছি পরিষ্কার করতে, অর্থাৎ ঝাড়ু দিতে। তো বারান্দা থেকে এসে আবারও আমি রুমের ভিতরে ঢুকে পড়েছি, ঝাড়ু দিচ্ছি। আর এর ভিতরে আমি আরও একজন আপুর কমেন্ট পড়তে চাই, সেটা হচ্ছে আহমেদ রিমন আইডি থেকে আপু লিখেছেন। আপুর কাছে গত ব্লগে আমি নাম জানতে চেয়েছিলাম, তো আজ আপু নাম জানিয়ে দিয়েছেন। আপুর নাম হচ্ছে সুফিয়া বেগম। সুফিয়া আপু, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি প্রতিদিন আমার ব্লগগুলো দেখেন এবং কমেন্ট করেন। আর আমি আসলে তুমি করেই বলি কমেন্টের ভিতরে, বাট এখানে হয়তো বা আপনি হয়ে যাচ্ছে, তারপরেও কি করব, কিছু করার নাই। এই তো আপনি তুমি যেটা মনে করবেন আপনারা সেটাই হয়ে যাবে। তো এরপরে হচ্ছে ওয়াসি ইসলাম আইডি থেকে যে আপু দেখেন, সেই আপু নাম জানিয়েছেন। আপু বলেছেন আপুর নাম হচ্ছে সুরাইয়া। সুরাইয়া আপুও অসংখ্য ধন্যবাদ, আপনিও গত ব্লগে কমেন্ট করেছিলেন। এই তো। তারপরে শাহানাজ আক্তার আইডি থেকে আমার আন্টি লিখেছে, আন্টি তোমার ভিডিও আমি কিন্তু দেখি, কমেন্টস করা হয় না। আন্টি কমেন্টস করো, লাইক দিও, পাশে থেকেও আমি অনেক খুশি হব, আর কমেন্টস করলে ভালো লাগে। শারমিন সুলতানা নীলা আইডি থেকে আপু লিখেছেন, আপু কেমন আছো? বাচ্চার এক্সাম তাই ব্লগ দেখতে পাইনি। আপু স্যুপে ভিনেগার দিলে কি হয় জানাবেন। আলহামদুলিল্লাহ আপু ভালো আছে। আমি যদিও বা কমেন্টের রিপ্লাই দিয়েছি লিখে, তারপরেও যেহেতু কমেন্টটা পড়ছি এই কারণে একটু বলে নিচ্ছি। স্যুপে আসলে ভিনেগার দিলে টক ঝাল লবণ মিষ্টি সব কিছুর একটা ব্যালেন্স রেখে স্বাদকে আরও বাড়িয়ে দেয়, এই কারণেই আপু স্যুপে ভিনেগারটা দেই। আর স্যুপে কিন্তু হালকা তেলও দিতে হয়, চিনিও দিতে হয়, সব কিছুই দিতে হয়। এই তো। আর ইভালোনা আইডি থেকে আপু একটা প্রশ্ন জানতে চেয়েছেন, সেটা আমি ইনশাল্লাহ নেক্সট ব্লগে বলার চেষ্টা করব। তো এই তো আরও আপুদের কমেন্ট পড়তে পড়তে আমি কিন্তু এখন ঘরগুলোকে মুছে নিচ্ছি। তো আমি বসে ঘর মোছার চেষ্টা করছি, কারণ বসে ঘর মুছতে পেটে একটু চাপ পড়ে, তো দেখি যে পেটটা একটু কমে কিনা। আর আমার তো মফ রয়েছে, মফ দিয়ে চাইলে কিন্তু মফ করে নিতে পারি। আমার বাচ্চা দুইটা কিন্তু যে কয়দিনই আমি ঘর মুছি সেই কয়দিনই ওদের চোখে ধরা পড়ে, আর ওরা আমাকে বলে কি আম্মু তুমি কেন মফ দিয়ে ঘর মুছো না, কেন বসে মুছো, তোমার তো কষ্ট হয়। তো ওদেরকে আর বলি না যে আমি পেট কমানোর চেষ্টা করছি বা এটা সেটা, আমি বলি কি যে ওইটা দিয়ে করলে আমার ঝামেলা মনে হয়, এই কারণে আমি বসে বসে করছি। বলে কি যে না তোমার কষ্ট হয়ে যায়, তুমি মফ দিয়েই করবা। তো এই হচ্ছে অবস্থা আপু। আমি ঘরটাকেও মুছে নিয়েছি, আর আমি কিন্তু অফ ক্যামেরায় রান্নাবান্নাও করে নিচ্ছি। সেই রান্নাবান্নাগুলো কিন্তু আজ আপনাদের মাঝে শেয়ার করিনি। ভাত বসিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি যত কাজ ছিল আমার, যেমন ওয়াল হ্যাঙ্গিংগুলো পরিষ্কার করা, অন্য অন্য আরও কিছু সিঙ্কে থালা বাসন ছিল সেগুলোকে ক্লিন করে নিয়েছি। এরপরে কয়েকটা ডিম সিদ্ধ দিয়ে তারপরে আমি ঘরটা ঝাড়ু দিতে এসেছিলাম। আর তারপরে মাঝে কিন্তু আবার ডিম সিদ্ধ হয়ে যাওয়ার পর ডিমগুলোকে আমি ভুনাও করে নিয়েছি। অর্থাৎ যে কাজগুলো করলে বা যে রান্নাটা করলে আমার এই ঘর গোছানোর কাজটাকে সহজ করে দেয়, সেই রান্নাবান্নাগুলোই করেছি। ঘর গোছানো আর অতিরিক্ত রান্নাবান্না কিন্তু সম্ভব না, মানে অ্যাট এ টাইমে কিন্তু এত কিছু করা সম্ভব না। তো আমার ঘর মুছে নেওয়ার পরে আমি সব জায়গায় যে ম্যাট বা যে রাগগুলো থাকে আমার ঘরের সব জায়গায় আমি দিয়ে দিয়েছি। আর অফ ক্যামেরায় আমার রান্নাটাও হয়ে গেছে, এখন শুধু গোসল নামাজ পড়ে খেয়ে নিব। তো এই যে ডিমটাকে ভুনা করে নিয়েছি সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করছি। আর ভাত তো বসিয়ে দিয়েছিলাম বেশ আগেই। এই ছিল আমার আজকের জন্য রান্না বান্না। তবে রাতের বেলা আবারও একটা কিছু করতে হবে। তো সুমাইয়া খলিল আইডি থেকে আপু হচ্ছে আমার এয়ার ফ্রায়ারটা সম্পর্কে জানতে চেয়েছে। সুমাইয়া আপু লিখেছ, আপু তোমার এয়ার ফ্রায়ারটার দাম কত, কোন কোম্পানির, কারেন্ট বিল কত আসে, এটার খাবার কেমন লাগে খেতে, তেলে ভাজা খাবারের মতো নাকি অন্যরকম, এটাই কি কি বানানো যায় একটু ডিটেলসে জানাও প্লিজ। আপু এই হচ্ছে আমার এয়ার ফ্রায়ারটা, এটা প্রেস্টিজের 4 লিটারের ব্ল্যাকবেরির একটা এয়ার ফ্রায়ার। আর এখানে কিন্তু মডেল নাম্বারটাও দেওয়া আছে, চাইলে কিন্তু তুমি এটার স্ক্রিনশট নিয়ে গুগলে সার্চ করে দেখতে পারো। আমার এই এয়ার ফ্রায়ারটা লটারিতে বেঁধেছিল, তবে এই ধরনের এয়ার ফ্রায়ারের এখন অনেক কপি বের হয়েছে। কপি বলতে কি ডুপ্লিকেট আর কি কপি বের হয়েছে। তো এই এয়ার ফ্রায়ারগুলোর দাম ৯,৯০০ টাকা থেকে, অর্থাৎ ১০,০০০ টাকা থেকে শুরু করে ১১, ১২, ১৫, ১৭, ২২, ২৫ বিভিন্ন রেঞ্জের আছে। এর থেকেও আরও বেশি রেঞ্জের এয়ার ফ্রায়ারও আছে। তবে আমি তোমাদের সাথে কিন্তু বেশ কয়েকবারই এয়ার ফ্রায়ারে আমি ফ্রেঞ্চ ফ্রাই করে দেখিয়েছি, বারবিকিউ করে দেখিয়েছি, কেক বানিয়ে দেখিয়েছি এবং প্রত্যেকটা খাবার কিন্তু খুব হেলদি খাবার হয়। আর তেলে ভাজা খাবারের থেকে এই খাবারটা অনেক বেশি স্বাস্থ্যসম্মত হয় এবং খাবারের টেস্ট, স্বাদ, গুণাগুণ অন্যান্য যা কিছু আছে সব কিছু কিন্তু খুব ভালোভাবেই বজায় থাকে। আর আমি কিন্তু খুলে পুরো এয়ার ফ্রায়ারটা তোমার উদ্দেশ্যে খুব সুন্দর করে দেখিয়ে দিলাম। তবে কারেন্ট বিল আসলে একটা স্পেসিফিক জিনিস ব্যবহারের উপরে কিন্তু কারেন্ট বিলটা বলা যায় না, এটা বলতে পারছিও না। একটা সুখবর দেই, আমার ছেলেটা কোরআন শরীফ ধরেছে, আপনারা সবাই দোয়া করবেন। তো সেই উপলক্ষে ওর বাবা মিসকেও মিষ্টি কিনে দিয়েছে, মিসকে বাসায় পাঠিয়ে দিয়েছে মিষ্টি কিনে, আর এটা হচ্ছে আমাদের জন্য। তো এখন হচ্ছে আমরা মিষ্টি খেয়ে নিচ্ছি। বাচ্চারা দেখা যাচ্ছে যে সকালবেলা পরোটা খেয়েছে, সেটা খেয়ে কিছু কিছু অংশটা আবার রেখে দিয়েছে, তো ওইটার সাথে আবার ওদেরকে মিষ্টি দিয়ে দিলাম, আমরা মিষ্টি খেয়ে নিচ্ছি। আর সুমাইয়া আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমি অনলাইনে রোজা ফরহাদ যে আইডিটা রয়েছে, আপু তো নিজে ঘরে তেল বানায় ছোট ছোট দুইটা বেবিকে নিয়ে, তো অনেক আপুরাই কিনছেন। আমারও খুব ইচ্ছা ছিল আসলে রোজা মেবি মামনির নাম, আপুর নাম সম্ভবত রিমি আপু। তো আমি আপুর থেকে দুইটা তেল অর্ডার করেছিলাম গত পরশু দিন, আর তেল দুইটা চলে এসেছে। আমি এখন সেটাকে আনবক্সিং করছি। আর আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ এত তাড়াতাড়ি আমাকে তেল পাঠানোর জন্য। তেল দুইটা ইউজ করি, তো তারপরে অবশ্যই রিভিউ দিতে পারবো। আমার প্রচণ্ড রকমের হেয়ার ফল হয়, তো এর আগে আমি যে তেলটা ইউজ করেছি সেটা হচ্ছে ন্যাচারালস বাই রাখির তেলটা। আমরা মা মেয়ে দুজনেই ইউজ করেছি। তো রিমি আপু তো আর আমি, আমরা বেশ একসঙ্গেই অনেক আগেই আমরা ব্লগিংটা শুরু করেছি, তো সেই সূত্র থেকে কিন্তু আপুকে আমি অনেক আগে থেকেই চিনি। তো অনেক আপুরাই তেলটা নিয়েছেন এবং রিভিউ দিচ্ছেন খুব সুন্দর, সেই বিশ্বাসের জায়গা থেকে আসলে আমিও তেলগুলো নিয়েছি। তো দেখা যাক কি হয়। তো ভালো থেকো আপু, এত তাড়াতাড়ি তেল পাঠানোর জন্য। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।